আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আপনারা যারা 10 নকশা লিখেন বা 25 নকশা লিখেন, অনেকেই আমার কাছে কমপ্লেন করেন, অন্তত 10 থেকে 15% লোক আমাকে কমপ্লেন করেন যে ওস্তাদজি, নকশাটা দেওয়ার পর কিছুদিন রোগীটা নকশার উপকারিতা পেয়েছে, কিন্তু পরবর্তীতে সমস্যাগুলো পুনরায় দেখা যাচ্ছে। এই উত্তরটা দেওয়ার জন্য মূলত আমি আজকে এই ভিডিওটা করছি। অনেক ছাত্র আমাকে এই কমপ্লেনটা করেছেন, এজন্যই মূলত এটা প্রশ্নোত্তর আকারে না দিয়ে আমি একটা ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। যারা আমার ছাত্র আছেন তাদেরও বিষয়টা জানা হয়ে যাবে, পাশাপাশি যারা ভিউয়ার্স রয়েছেন তারাও বিষয়টা জানা হয়ে যাবে। আর যারা আম মুদাব্বির রয়েছেন, যারা দূর থেকে আমার এই চ্যানেল থেকে শেখার চেষ্টা করছেন, তাদেরও এই উত্তরটা জানা হয়ে যাবে। এজন্য আমি ভিডিও আকারে এই উত্তরটা দিয়ে দিচ্ছি। কোনো রোগীকে ট্রিটমেন্ট করার পরে তাকে 10 নকশা বা 25 নকশা দেওয়ার পরেও যদি জাদু ফিরে আসে, জিন্নাতের প্রভাব নষ্ট না হয়, সেক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস আপনাকে অনুমান করতে হবে। প্রথমে খেয়াল করতে হবে যে রোগীর শরীরে জিন বন্দি আছে কিনা। আপনি নর্মালি সলিতা দিবেন, আলিকান মালিকান তালিকান সলিতা দিয়ে জিনটা পড়াবেন। এরপরেও যদি জিনটা না পড়ে তাহলে বুঝতে হবে সলিতার কয়েকটা ধরন আছে, সলিতাটা চেঞ্জ করতে হবে। আমি এই সলিতার উপর একটা ভিডিও দিব, এখানে আলোচনা থাকবে। একটা ভিডিও, একটা সলিতা আছে যেটার মধ্যে আলিকান মালিকান তালিকান আজল আল আজল আল ওয়াহা আসা, এই আলিকান মালিকান তালিকান সহ তাদের সহকারী মোয়াক্কেল আল আজল আল ওয়াহা আল আসা, এই 6টা নাম সম্বলিত যে নকশাটা ওইটা দিয়ে পড়াবেন। সেক্ষেত্রে যে কোনো শক্তিশালী জিন পুড়ে যাবে। এরপরেও যদি জিনটা না পুড়ে সেক্ষেত্রে বুঝতে হবে এটা কপি জিনের কিছু ব্যাপার আছে, অর্থাৎ একই জিন্নাতের কপি বিষয় আছে কিছু। সেক্ষেত্রে আপনার আরেকটা নকশা আছে যেটার মধ্যে আপনার আলিকান মালিকান তালিকান আন্ততা আলু মাফি কুলুবহিম, এরপরে আল আজল লেখা থাকবে 3বার, আল ওয়াহা লেখা থাকবে 3বার, আর সা লেখা থাকবে 3বার, আর দোহাই দেওয়া থাকবে বেহাক্কে সোলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। ওই নকশাটা পড়াবেন, আশা করি জিনটা পুড়ে যাবে। এরপরেও যদি না পড়ে আরও নকশা আছে, এই নকশাগুলো নিয়ে একটা ভিডিও দিব, ওইখানে আপনারা এটা নিয়ে ব্রড একটা আলোচনা পাবেন, ব্রড একটা ধারণা পাবেন।
তো যদি শরীর থেকে জিনটা, শরীরের ভিতরে জিন্নাত থেকে থাকে, সেক্ষেত্রে জাদু এবং জিন দুটোটাই ঘুরে আসবে। কোনো কবরে যদি তাবিজ গাড়া থাকে, শ্মশানে, কবরে, পানির নিচে, মাছের গলায় বা গাছে ঝুলানো থাকে, বা কোনো প্রাণীর শরীরে তাবিজ ঢুকিয়ে দেওয়া থাকে, সেক্ষেত্রেও জিন এবং জাদু আবার ঘুরে আসবে। সেক্ষেত্রে আপনাকে কয়েকটা পদ্ধতিতে বিভিন্ন জায়গা থেকে দ্রব্য উঠিয়ে আনা যায়। একটা পদ্ধতি হচ্ছে তুলা রাশিকে বেঁধে তাবিজ ওঠানো, এটা কাছাকাছি হলে ওঠানো যায়। আর তাছাড়া এটা ঝামেলা আছে, প্রয়োজন নেই এটা করার। একটা পদ্ধতি আছে, এটা আমি শিখিয়ে দিব আপনাদের একটা ভিডিওর মাধ্যমে, তবে এটা প্রয়োজন নেই করার। আরেকটা পদ্ধতি আছে, হাঁড়ি থাকবে, মাটির হাঁড়ির মধ্যে বিভিন্ন কিছু লিখে আপনার কয়েকজন মোয়াক্কেলকে দায়িত্ব দিয়ে দিলে ওনারা উঠিয়ে দিবে। এটার মাধ্যমে আপনারা উঠিয়ে আনতে পারেন। এটার মাধ্যমে মোটামুটি 70% 80% জাদু উঠে আসে। সবচেয়ে গ্রহণযোগ্য যে তরিকাটার মাধ্যমে 100% জাদু, এমনকি যদি বড় আকারের হাড়ও থেকে থাকে, কোনো মাছ যদি মাছের গলা তাবিজ থাকলে সে মাছ শুদ্ধ উঠে আসবে। কোনো গাছের মধ্যে তাবিজ যদি থাকে, গাছ থেকে গাছের একটা অংশ ডাল শুদ্ধ ভেঙে আসবে। যদি তাবিজটা জিন্নাতের দেশে নিয়ে রাখা হয়, সেখান থেকেও তাবিজটা ওইখান থেকে ছুটে আসবে। যদি পাতালপুরি, যেটাকে তাহতাসারা বলা হয়, ওইখানেও জাদুটা পুঁতে রাখা হয়, সেখান থেকেও জাদুটা আসবে। এটা হচ্ছে একটা ওয়েতেই শুধু সম্ভব। এটা হচ্ছে যেটা সূরা নাস এবং সূরা ফালাকের মাধ্যমে। এই সূরা নাস ফালাকের একটা বিশেষভাবে জাকাত দিতে হয়, একটা বড় আকারের হাঁড়ি নদীতে ভাসিয়ে দিতে হয় ছোট একটা মোমবাতির মাধ্যমে। মোমবাতিটা আধা ঘন্টা জলে ওই পরিমাণ মোমবাতি দিতে হয়, অর্থাৎ এই পরিমাণ মোমবাতি, এই 2 ইঞ্চি পরিমাণ মোমবাতি দিলেই সেটা আধা ঘন্টা জ্বলে। এই পরিমাণ মোমবাতি ওই হাঁড়িটার মধ্যে দিয়ে কালো কাপড় দিয়ে পেঁচিয়ে কিছু জিনিস কাজ করতে হয়। ওইটার মাধ্যমে বড় বড় হাড় পর্যন্ত উঠে চলে আসে। কোনো মাছের গলায় তাবিজ থাকলে মাছটা উঠে চলে আসে ওইখানে। ওটা সবচেয়ে গ্রহণযোগ্য একটা পদ্ধতি। আর এছাড়া আরও অনেক পদ্ধতি বাংলাদেশে প্রচলিত আছে, অনেকে শিখিয়ে থাকে, ওইগুলোর মাধ্যমেও কাজ হয়। টুকটাক ছোটোখাটো হাত তাবিজগুলো উঠে চলে আসে। তো যাই হোক, রোগী জাদু ঘুরে আসার পিছনে এটা একটা কারণ যে বিভিন্ন জায়গায় তাবিজ গাড়া রয়েছে, এটা উঠিয়ে আনতে হবে। শরীরে জিন থাকলে জিনটাকে ছোটাতে হবে, গিট দেওয়া থাকলে গিটটাকে ছোটাতে হবে। আরও বেশ কয়েকটা কারণ রয়েছে, ওটার ঠিক সুস্থ করে দিলে রোগীটা সুস্থ হবে। এবং তখন যদি আপনাকে 10 নকশা দেন বা 25 নকশার তাবিজ দেন অষ্টধাতুর মাধুলি সহ, অষ্টধাতুটা হওয়া লাগবে অষ্টধাতুই, এখানে 7টা ধাতু বা 4টা ধাতু হলে চলবে না। আপনাকে 7টা ধাতু সরাসরি মূল রূপার সাথে মিশে যাবে। মূল খোলটা হবে রূপার, ওই রূপার হবে 99%, 95% হবে রূপা।
আর বাকি ওইটার সাথে বাকি 5%-এর মধ্যে মিশানো থাকবে দস্তা, তামা, পিতল, এগুলো মিলে মিশানো থাকবে, বাকি স্বর্ণ থাকবে কিছু, সব মিলে বাকি 7টা ধাতু মিলে তাবিজটা তৈরি হবে। এরপর অষ্টম ধাতু হিসেবে পারদটাকে আপনারা যখন তাবিজ বানাবেন তখন দিয়ে দিবেন, অর্থাৎ যখন তাবিজের মধ্যে সব কিছু ভরবেন তখন ওই পারদটা দিয়ে দিবেন, তাহলে 8 ধাতু হয়ে যাবে। সরাসরি 8 ধাতু মিশানো যায় না, 7 ধাতু মিলে করতে হয়, পরে একটা ধাতু মিশিয়ে দিতে হয়, পারদটা পরে দিতে হয়। তো আপনার 8 ধাতুর মাদুলির মাঝে আমি যে নকশাগুলো দিয়েছি প্রতিটা নকশা পরীক্ষিত এবং ব্যাপক পরীক্ষিত। ওই নকশাগুলো দিয়ে তাবিজটা সুন্দর করে রেডি করে দিবেন, জাগ্রত করে দিবেন এবং ওইটা রোগী ব্যবহার করবে গোসল করে, গোসলের পানি দিয়ে দিবেন, আলিকান মালিকান তালিকান সাফিয়ান কাফিয়ান, ওই আবার ওটা দিয়ে পানিটা দিয়ে দিবেন, ওইটা খাবে, ওটা গোসল করবে, এটা ঘরে ছিটাবে। এভাবে করে ওই গোসল করার পরে এরপর আপনার তাবিজটা পরিধান করবে, 10 নকশাটা বা 25 নকশাটা, যেটা অষ্টধাতু দিয়ে তৈরি করে দিবেন। এখানে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টা হচ্ছে যে 10 নকশাটা খুব বেশি দিন শক্তিশালী না থাকার কারণটা কি। আপনারা যারা 10 নকশা লিখেন তারা 10 নকশাটাকে জাগ্রত করেন না। নিয়ম হচ্ছে 10 নকশাটাকে জাগ্রত করে দিতে হবে। জাগ্রত না করলে ওই 10 নকশা দিয়ে আপনি পরিপূর্ণ ফায়দাটা একটা রোগী পাবে না। এখন কিভাবে জাগ্রত করবেন, আমি একটা শিট লিখেছি, এই শিটটার মাধ্যমে উত্তরটা আছে পুরোটা। আপনারা একটু শিটটা আমি আমার ফেসবুকে আমি শিটটাকে একবার ক্লিয়ার রেজুলেশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আমি এখন শুধুমাত্র লেখাগুলি একবার করে বলছি, আপনারা শুনে নেন। যারা আমার ছাত্র তাদেরকে এই দোহাইটা দিয়ে তাবিজ জাগ্রত করার ব্যাপারে এজাজত দেয়া হলো। আর যারা ভিউয়ার্স তারা জিনিসটা জেনে নিলেন। আর যারা আমার ছাত্র না, যারা অন্য মুদাব্বিরের ছাত্র, আমার এখান থেকে শুধুমাত্র ইলিম অর্জন করছেন, তারা আপনাদের ওস্তাদের কাছ থেকে এটা অনুমতি নিয়ে নেবেন যে এরকম আমি এই দোহাইগুলো দিয়ে তাবিজটা জাগ্রত করব। আর যেহেতু আপনাদের দোহাইরা, আপনাদের ওস্তাদরা এই দোহাইগুলির জাকাত আদায় করে রেখেছেন বিধায় ওনারা এজাজত দিলে আপনাদের কাজ হবে এবং এটা জাগ্রত হবে। আর আমার যারা ছাত্র তাদেরকে আমি কমন এজাজত দিয়ে দিলাম, আপনার এই দোহাইগুলো দিয়ে আপনার তাবিজগুলো জাগ্রত করবেন এবং রোগীকে দিবেন। দোহাই দেওয়ার নিয়মটা আমি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো নুরি নকশা জাগ্রত ও শক্তিশালীকরণ। প্রথমে আপনাদেরকে তাবিজগুলো লিখবেন। মনে করেন আপনি 25টা নকশা লিখেছেন, তো আপনার একটা নকশা, একটা 25 নকশা লিখে যে আপনাকে একবার করতে হবে সেটা না। আপনি ধরলাম আপনি 10 জন রোগীকে দিবেন, 10 সেট 25 নকশা রেডি করেছেন কিংবা 10 সেট 10 নকশা রেডি করেছেন। তো মনে করেন এতগুলো কাগজ হয়েছে নকশা, এই সবগুলি কাগজকে একবারে নেবেন, নিয়ে আপনার হাতের তালুর মাঝে সবগুলি রাখবেন। যেমন ধরলাম এই হচ্ছে ধরলাম আপনার নকশাগুলো লেখা হয়েছে, এগুলো আপনি হাতের তালুতে রাখবেন। হাতের তালুতে রেখে এই হাতের তালুটা দিয়ে এইভাবে চাপা দিবেন।
এই হাতের তালুতে এভাবে চাপা দিবেন আর এ হাত দিয়ে গণবেন, এই আঙ্গুলগুলি দিয়ে গণবেন আর এই জায়গাটা দিয়ে চাপা দিয়ে রাখবেন, সবগুলি নকশা চেপে থাকবে আর কি। এই হাতের উপরে এই নকশাগুলো রাখলেন, মনে করেন 50টা বা 100টা নকশা হয়েছে বা 200টা নকশাই হয়েছে বা 1000 নকশাই হয়েছে, যতগুলি হোক একসাথে রাখবেন। রেখে এই হাতের এভাবে আপনি চাপা দিবেন, দিয়ে হাতের কড়াটার মধ্যে এখান দিয়ে গণবেন। এখান দিয়ে গনে গনে আপনি যেটা যে পরিমাণ বলা আছে ওই পরিমাণ পরে হাতটা একটু হালকা করে একটা দম দিবেন। আবার যেটা যে পরিমাণ বলা আছে ওটা কড়া দিয়ে গনে আবার একটা ফু দিবেন, ছু দিবেন। এভাবে করে করে অনেকগুলো দম দিয়ে নকশাগুলোকে জাগ্রত করতে হবে। যখন জাগ্রত হয়ে যাবে তখন আপনি চাপ দিলে, এভাবে চাপ দিলে খেয়াল করবেন এই নকশার যে জাফরান কালিটা আছে, কালিটা গরম হয়ে গিয়েছে। অর্থাৎ যেই জাফরান কালিটা দিয়ে আপনি নকশাগুলো লিখেছেন, খুব ভালো করে খেয়াল করে দেখবেন জাফরান কালিটা গরম হয়ে গিয়েছে। যদি নকশাগুলো পরিপূর্ণ জাগ্রত হয়, জাফরান কালিটা জাগ্রত হবে বিধায় পুরো নকশাগুলোকে আপনি দেখবেন হালকা হালকা গরম মনে হচ্ছে, অর্থাৎ জাফরান কালিটা গরম হয়ে যাবে জাগ্রত হওয়ার সাথে সাথেই। আমি এবার কিভাবে কি পরে কিভাবে দম দিয়ে জাগ্রত করবেন সেগুলো বলছি। প্রথমে আপনারা মনে মনে 3 থেকে 5 বার ইস্তেগফার শরীফ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, এটা পাঠ করবেন 5-7 বার। এরপর 3 বার, 7 বার বা 11 বার আপনার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পড়লেই চলবে, তবে দুরূদ ইব্রাহিম পড়াটা ভালো, না হলে যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারবেন। 3 নম্বর হচ্ছে নিচের প্রতিটি দোহাই 7 বার করে দিবে। এই দোহাইটা কি? এই 3 নম্বরের যে দোহাই, এগুলো হচ্ছে বেশ কিছু খাতারনাক জিন। এগুলা আমরা যে জিনের বাদশা বলি, এই বাদশা মানে হচ্ছে জিনের এক একটা ইউনিটের প্রধান, ওনাকে জিনের বাদশা বলা হয়। অনেকটা আমাদের এমপির মতো, একটা এমপি সাহেব যেরকম, একটা জিনের বাদশা হলো ওরকম। একটা এরিয়া নিয়ে ওনার রাজত্ব আছে, বাদশাহী আছে। কিন্তু এর মানে এই না যে পুরো জিন জাতির বাদশা, ওরকম না, একটা এলাকার মধ্যে ওনার বাদশাহী আছে, এজন্য এটাকে জিনের বাদশা বলা হয়। কিন্তু এই বাদশাদেরকে যে পরিচালনা করে ওইটার আবার একটা ডিপার্টমেন্ট আছে। ওই ডিপার্টমেন্টগুলো অনেক বড় এরিয়া নিয়ে হয় এবং ওইগুলিকে যে পরিচালনা করে এরা হচ্ছে জিনেদের সরকার। অর্থাৎ আমাদের যেমন একটা গভর্নমেন্ট আছে, এরকম জিনেদের একটা গভর্নমেন্ট আছে। ওই গভর্নমেন্ট থেকে জিনেদের প্রতিটা ইউনিটকে বা বাদশাদেরকে পরিচালনা করা হয়। এই যে জিনেদের যে সরকার ব্যবস্থা, এরকম 6টা সরকার ব্যবস্থা আছে টোটাল জিন্নাত জাতির মাঝে। তার মধ্যে যেগুলোকে আমরা জিন বলি ওগুলো হচ্ছে এক ধরনের সরকার, যেগুলোকে আমরা পিচাস বলি ওইটাও জিন, ওইটা আবার আরেক ধরনের সরকার। যেটাকে আমরা কারিন বলি ওটাও একটা জিন, শরীরের সাথে থাকে এবং এটা শরীরের মধ্যে অস্ত্র দেয়, ওইটারও একটা সরকার আছে। অনুরূপভাবে 6 ধরনের আছে, পিচাস বলেন, খান্নাস বলেন, সাধারণ জিন বলেন, দেও বলি আমরা বলি দেও, দানব বলি আমরা। এগুলো প্রত্যেকটা একটা আলাদা জাতি প্রজাতি, এই প্রতিটা জাতিরই একটা করে সরকার আছে। এখানে প্রথমে আপনি এই দোহাইটা কেন দিবেন? তাবিজ কাজ করানোর জন্য বিভিন্ন জিন্নাত মোয়াক্কেলরা সেট হয়ে যায়। ওই জিন্নাত মোয়াক্কেলদের যে প্রধান, তাদের দোহাইটা দিয়ে আপনাকে তাবিজটাকে শক্তিশালী করতে হবে। প্রথমে দোহাইটা দিবেন কিভাবে? আপনি প্রথমে যেগুলো বললাম এগুলো পড়বেন, এরপরে দোহাই আল আবিয়াদ, আপনি বলবেন দোহাই আল আবিয়াদ, হাতের করা দিয়ে 1 2 3 4 5 6 7 বার পড়বেন দোহাই আল আবিয়াদ, দোহাই আল আবিয়াদ, দোহাই আল আবিয়াদ। এটা 7 বার পরে ওই নকশা সবগুলোর উপরে একটা দম দিবেন। আর মনে মনে বলবেন যে আল আবিয়াদ, আপনি এই তাবিজগুলো কাজ করার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করুন। এরপর বলবেন দোহাই আল আহমার, দোহাই আল আহমার, দোহাই আল আহমার, দোহাই আল আহমার, এটা 7 বার বলবেন। 7 বার বলার পরে তাবিজগুলোর উপর একটা দম দিবেন এবং মনে মনে বলবেন যে আল আহমার, আপনি তাবিজগুলো কাজ করার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করুন, মনে মনে বলবেন। দোহাই শামহুরাস, এটা খুব শক্তিশালী একটা খতরনাক জিনের সরকার এটা শামহুরাস। তো আপনি বলবেন যে দোহাই শামহুরাস, দোহাই শামহুরাস, দোহাই শামহুরাস, দোহাই শামহুরাস, এভাবে 7 বার বলবেন। তাবিজ সবগুলোর উপরে দম দিবেন এবং দম দিয়ে এরপর মনে মনে বলবেন যে শামহুরাস, আপনি তাবিজগুলো যেন পরিপূর্ণভাবে কাজের আঞ্জাম দেয়, আপনি এ ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করুন। দোহাই জাওবাহ, এটাও 7 বার পড়বেন। ঘ নম্বরে আছে দেখেন দোহাই জাওবাহ, এটাও 7 বার পড়বেন। আবার দম দিবেন, বলবেন যে জাওবাহ, আপনি তাবিজগুলো যেন সর্বোচ্চ রকমের কাজ হয়, এটা আপনি এই সহযোগিতাটা তাবিজগুলোর মাঝে করুন। দোহাই বুরকন, এটাও 7 বার পড়বেন। দোহাই বুরকন, দোহাই বুরকন, দোহাই বুরকন, এটাও 7 বার পরে তাবিজগুলোর উপরে একটা দম দিবেন এবং বলবেন যে বুরকন, আপনি তাবিজগুলো যেন সর্বোচ্চ রকম শক্তিশালী থাকে, কার্যকরী হয়, এই ব্যাপারে আপনি সহযোগিতা করুন। তার সবশেষে বলবেন দোহাই মাইমুন, দোহাই মাইমুন, দোহাই মাইমুন, দোহাই মাইমুন। এটা হচ্ছে মূলত দেও জিন্নাতদের সরকার, উনি সরকার প্রধান দোহাই মাইমুন। এখানে এই যে যেই কয়টা নাম আছে, এই 6 জন জিনের নাম আছে এখানে, এই 6টা জিনই কিন্তু ইবলিসের হুকুম রাখে, অর্থাৎ এরা কিন্তু কেউ মারা যাবে না। ইবলিসের হুকুম মানে যে এরা ইবলিসের মতো শয়তান সেটা না, এগুলো কেউ মারা যাবে না, অর্থাৎ এরা কিয়ামত পর্যন্ত এদের হায়াত আছে। এরা হচ্ছে এই ধরনের জিন আর কি, এরা সরকার হিসেবে থাকে এবং সরকার পরিচালনা করে, ওরা ওই ধরনের জিন্নাতগুলোকে পরিচালনা করে, ওনারা বাদশাদেরকে পরিচালনা করে। তো 6 নম্বরে বলবেন দোহাই মাইমন, এটা 7 বার পড়বেন, এরপরে দম দিবেন, বলবেন যে দোহাই মাইমন, আপনি তাবিজগুলোর যেন সর্বোচ্চ শক্তিশালী হয় এবং সর্বোচ্চ কাজের আঞ্জাম দেয়, এই ব্যাপারে সহযোগিতা করুন। এগুলো বলে সাথে একবার দোহাই দিয়ে দিবেন। এই সবাই কিন্তু চলে হচ্ছে হযরত সুলাইমান ইসলাম এর দোহাই। আবার এখানে যতগুলো আমি বললাম সবগুলি আবার হযরত সুলাইমান ইসলামের দোহাইয়ে এবং বুদ্ধ ইসলামের দোহাই ওরা চলে। এই জন্য এগুলো 7 বার পরে পরে দম দেওয়ার পরে একবার বলবেন। এই 4 নম্বরে লেখা আছে নিচের দোহাই একবার পড়বে। এগুলো সবগুলি 7 বার পরে 7টা দম দিবেন, এরপরে বলবেন দোহাই সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম, আপনি তাবিজগুলো যেন পরিপূর্ণভাবে কাজ করে এবং আপনার অধীনস্থ এই জিন্নাত সরকাররা যেন পরিপূর্ণভাবে কাজের আঞ্জাম দেয়, এই ব্যাপারে আপনি সহযোগিতা করেন বলে একটা দম দিবেন। এই দোহাইটা সুলাইমান ইসলামের দোহাইটা একবার দিবেন এবং একটা দম দিবেন। এরপর বলবেন দোহাই বুদ্ধ, সুলাইমান ইসলামের পরে আবার বলবেন দোহাই বুদ্ধ, দোহাই বুদ্ধ বলে আবার বলবেন যে হে বুদ্ধ আলাইহিস সালাম, এই জিন্নাতগুলো যেন পরিপূর্ণ আঞ্জাম দেয়, জিনের সরকারগুলো যেন এই তাবিজগুলোর পিছনে পরিপূর্ণ কাজের আঞ্জাম দেয়, সহযোগিতা করে এবং যেই জিনগুলো দিয়ে তাবিজের কাজগুলো করানো হবে, যে মোয়াক্কেলগুলো দিয়ে, এরা যেন পরিপূর্ণভাবে কাজের আঞ্জাম দেয়, এই ব্যাপারে আপনি সর্বোচ্চ সহযোগিতা করুন। মনে মনে এগুলো বলবেন। দোহাই সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম, দোহাই বুদ্ধ আলাইহিস সালাম। এই হলো এক রকমের দোহাই শেষ। আপনি যদি এতটুকু দোহাই দিয়ে দেন সেক্ষেত্রেও তাবিজটা পরিপূর্ণভাবে কাজ করে। কিন্তু 10 নকশার ক্ষেত্রে বেশ কয়েকটা নকশা আছে, যেমন আসাবে কাহাফের নকশা আছে, তারপর আপনার লা ইলাহা ইল্লাল্লাহর নকশা আছে, ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দুই রকমের নকশা আছে, তারপর খতমে নবুয়তের নকশা আছে। ওইগুলোর জন্য আবার এই দোহাইগুলোর পাশে আবার এই দোহাইগুলোকে দিয়ে দিতে হয়। এজন্য আপনারা এই তাবিজগুলো সবগুলো একসাথে করে সবগুলি দোহাই দিয়ে দিবেন, একবারে সবগুলো একসাথে করে দিয়ে দিবেন। এই দোহাইগুলো কি, এটাকে পাক পাঞ্জাতনের দোহাই বলে। 5 নম্বরে আমি লিখেছি, নিচের দোহাইগুলো প্রতিটি 7 বার করে পড়বে। প্রথমে দিবে দোহাই আখিরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে 7 বার পরে একটা দম দিবে। বলবে যে হুজুর পাক সাল্লাম তাবিজগুলোর জন্য আমার রোগীটা পরিপূর্ণভাবে উপকার পায়, আপনি সর্বোচ্চ সহযোগিতা করুন, আপনি রহমত করুন বলে একটা দম দিবে। দোহাই মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, এটা 7 বার বলবে, বলে একটা দম দিবে এবং বলবে যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাবিজগুলো যেন পরিপূর্ণ যেন কাজ করে এবং রোগীরা উপকৃত হয়, আপনি আপনার দিক থেকে নেক নজর রাখুন। দোহাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এটাও সেম একইভাবে 7 বার পড়বে, একটা দম দিবে এবং বলবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আপনি যেন তাবিজগুলো পরিপূর্ণ যেন কাজ করে, রোগীটা যেন উপকৃত হয়, এ ব্যাপারে নেক নজর রাখুন। দোহাই ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু একইভাবে বলবে। আবার এরপর হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু একবার একইভাবে বলবে। এরপর বলবে দোহাই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এটা 7 বার বলবে, একইভাবে 7 বার বলে একটা দম করবে এবং বলবে হযরত বড়পীর রাদিয়াল্লাহু আনহু হযরত বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তাবিজগুলো যেন পরিপূর্ণ কাজের আঞ্জাম দেয়, শক্তিশালী থাকে এবং রোগীরা পরিপূর্ণ উপকৃত হয়, আপনি সহযোগিতা করুন। এরপর দোহাই দিবে হযরত খাজা মুনির রহমতুল্লাহ দোহাই, এরপরে দোহাই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ দোহাই, এরপর দোহাই বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ দোহাই, এটাকে 4 তরিকার দোহাই বলে। এরপরে হচ্ছে 7টা দোহাই দিবেন, যে দোহাই 7 কুতুব। বর্তমান পৃথিবী পরিচালনা করার জন্য বা পৃথিবীর সবসময় পরিচালনা করার জন্য কার্যত 7 জন কুতুবকে দায়িত্ব দেওয়া হয়ে থাকে, যারা মানুষ কিংবা রেজারুল গায়েব থেকে নির্বাচিত হন ওনারা।
কোনো কোনো ক্ষেত্রে মানুষরা কুতুব হিসাবে থাকেন এবং দায়িত্ব পালন করেন, যাদেরকে কুতুবুজ্জামান বলা হয়। আবার কখনো কখনো এই দায়িত্বটা যদি যোগ্য লোক পাওয়া না যায় মানুষের মাঝে, তখন রেজালুল গায়েবকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়। সেই রেজালুল গায়েবদের মাঝেও এই কুতুবরা হয়, তাদেরকেও কুতুবুজ্জামান মিন রেজালুল গায়েব বলা হয়। তো এখানে শেষে দোহাই দিবেন দোহাই সাত কুতুব, অর্থাৎ ওই সময়কার যে 7টা কুতুব আছে তাদের দোহাই, এবং বলবেন যে হে কুতুবুজ্জামান গণ, আপনারা তাবিজটা যেন পরিপূর্ণভাবে কাজ হয় এবং রোগীটা উপকৃত হয়, এই জন্য এই তাবিজগুলোর নকশাগুলোর দিকে পরিপূর্ণভাবে সহযোগিতা করুন। এটা যখন বলবেন আপনি, বলার পরে তাবিজটাকে আপনি খুব খেয়াল করে দেখবেন যে জাফরান কালিটা গরম হয়ে গিয়েছে। অর্থাৎ যেই জাফরান কালিটা দিয়ে আপনি লিখেছেন, খেয়াল করলে দেখবেন জাফরান কালিটা গরম হয়ে গিয়েছে, আর কালিটা গরম হওয়ার কারণে নকশাগুলো গরম গরম লাগবে আপনার কাছে, নকশাগুলো জাগ্রত হয়ে গিয়েছে। এই দোহাইয়ের মাধ্যমে সব ধরনের নকশা শক্তিশালী করা যায়, জাগ্রত করা যায়। এবং এই নকশার মাধ্যমে আপনারা যদি কোনো 10 নকশা বা 25 নকশা বা এগুলো বাদেও যদি কোনো মহব্বত বিচ্ছেদের কোনো নকশা দেন, সেক্ষেত্রে আপনার এগুলো খুব দ্রুত কাজ করবে। নর্মালি যদি কাজ করতো 7 দিনে, এই দোহাই দিয়ে জাগ্রত করার কারণে এটা দেখবেন 3 দিনে কাজ হয়ে গিয়েছে। কোনো নকশা যদি কাজ করতে 21 দিন সময় লাগতো, এই দোহাই দিয়ে জাগ্রত করে দেওয়ার কারণে দেখবেন সেটা আপনার 21 দিনের জায়গায় 7 দিনের মধ্যে কাজ হয়ে যাবে। মানে পরীক্ষা করে দেখবেন, আমি পরীক্ষিত কথাগুলোই বলি, আপনারাও পরীক্ষা করে দেখবেন, আমারই কথাগুলোই আপনারা পাবেন। পরীক্ষা করলে আমি যা বলি ঠিক সেটাই আপনারা পাবেন, এর বাইরে কিছুই পাবেন না। এগুলো পরীক্ষিত কথা আমি বলি। মহব্বত, 10 নকশা, রুগীকে উপকার করার তাবিজের জন্য আপনারা এই সবগুলি দোহাই দিবেন। কিন্তু যদি বিচ্ছেদের তাবিজ হয়, যে কারোর সাথে কারোর বিচ্ছেদ করতেছেন, সেক্ষেত্রে এই 5 নাম্বার দোহাইটা দিবেন না। অর্থাৎ তখন এই হুজুর পাক ইসলামের দোহাই, অর্থাৎ পাক পাঞ্জাতনের দোহাই এবং এই 5 আউলিয়ার দোহাই, এদের দোহাই আর দিবেন না। তখন শুধু আপনার 4 নাম্বার পর্যন্ত, অর্থাৎ জিনেদের বাদশাগুলোর নাম, এরপর হচ্ছে সুলাইমান বিন দাউদ রাদিয়াল্লাহু আনহুমা আলাইহিমাসসালাম এবং দোহাই বুদ্ধ আলাইহিস সালাম, এতটুকু দোহাই দিয়ে দিবেন যদি বিচ্ছেদের তাবিজ হয়। ওইখানে এই পাক পাঞ্জাতনের দোহাইয়ের দিকে যাবেন না। আর যদি মহব্বতের তাবিজ হয়, 10 নকশা হয়, 25 নকশা হয়, বা রোগীর মাথার ব্যথা সারানোর জন্য, পেট ব্যথা সারানোর জন্য তাবিজ হয়, সেক্ষেত্রে আপনারা সবগুলি দোহাই ব্যবহার করবেন। এই 4 নম্বর দোহাইটা শেষ করতে করতে দেখবেন তাবিজের জাফরান কালিটা গরম হয়ে গিয়েছে। আর যদি 5 নম্বরগুলোও করেন, 5 নম্বর এই যে যেগুলো আছে পাক পাঞ্জাতন প্লাস 5 আউলিয়া প্লাস 7 কুতুব, এগুলো দিলেও দেখবেন জাফরান কালিটা গরম হয়ে গিয়েছে এবং খুব শক্তিশালী হয়ে গেছে। যাদের কাশ খোলা আছে তারা দেখবেন তখন জাফরান যে কালিগুলো এগুলো চকচক করতেছে, মানে লাইট, হেজাক লাইট মারলে যেরকম চকচক করে, দেখবেন ওই লেখাগুলো সবগুলো হেজাক লাইটের মতো চকচক করতে। যাদের কাশ খোলা আছে কিংবা চক্ষু হাজিরত খোলা আছে, তারা দেখবেন ওই নকশাগুলোর যেই কালিটা, জাফরান কালিটা চকচক করবে। এটার মাধ্যমে বুঝবেন যে নকশাগুলো খুব শক্তিশালী হয়ে গিয়েছে, জাগ্রত হয়ে গিয়েছে। তা আশা করি আজকে ভিডিওটা আমি বোঝাতে পেরেছি। আমার ইউটিউব, ফেসবুকে আমি এটা হাই রেজলিউশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে এটা মুখস্থ করে নেবেন।
এটা এক সপ্তাহে তাবিজ লিখবেন, একদিন 10 মিনিট সময় লাগবে, জাগ্রত করে ফেলবেন। একটা একটা করে করার প্রয়োজন নেই, একসাথে 100, 200, 300 তাবিজ লিখে ফেলবেন, এরপরে জাগ্রত করে সবগুলি রেখে দেবেন। জাফরান কালিটা যদি পাক না হয়, পরিপূর্ণ জাফরান হওয়া শর্ত না, কিন্তু যদি জাফরান যেটাই হোক, সেটা জাফরান কালি হোক কালো কালি হোক, যদি কালিটা পাক না হয়, এর মধ্যে নাপাক থাকে, তাহলে কিন্তু জাগ্রত হবে না। কিন্তু যদি পাক হয় তাহলে জাগ্রত হবে। সেটা জাফরান কালি হোক, লাল কালি হোক, কালো কালি হোক, যদি পাক পবিত্র হয় তাহলে জাগ্রত হয়ে যাবে। আর জাফরান কালি হলে পাক পবিত্র হয় এটা গরম হয়ে যাবে, কালিটা গরম হয়ে যাবে। আপনারা যখন কাজটা করবেন খুব খেয়াল করে চাপ দিয়ে ধরে রাখবেন সবগুলি কাগজ একসাথে, দেখবেন যে ভিতরে গরম হয়ে গেছে এগুলো। আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখবেন, আমাকে জানাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।